নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপ দল পাঠানো সম্ভব না, ভেন্যু সরিয়ে নিতে আইসিসিকে মেল করেছে বিসিবি। আইপিএল এর চলতি আসরের জন্য নয় কোটি বিশ লাখ রুপিতে নিলাম থেকে মোস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় বলিউড তারকা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এরপর বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধের দাবি জানিয়ে আন্দোলন করে আসছিল কট্টর হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন। ফলে টাইগারের পেসারের আইপিএলে খেলা নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে বাদ দিতে নির্দেশনা দেয় বিসিসিআই। সে নির্দেশনায় সাড়া দিয়ে এবারের আসর থেকে এই কাটার মাস্টারকে সরিয়ে দেয় কেকেআর। এর পরপরই দেশটাতে নিয়ে বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়। অবশেষে জরুরি বোর্ড সভা শেষে আইসিসিকে মেইল করেছে বিসিবি। সিলেটে চলছে বিপিএল, সেখানে আছেন বিসিবি কর্মকর্তারা। সেখান থেকে এই বিষয়ে আরো বিস্তারিত জানতে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মারুফ। মারুফ, বাংলাদেশের জন্য বিশ্বকাপ ভেন্যু সরানোর যে বিষয়টি, এই বিষয়টি আসলে কতটুকু আমলে নেবে আইসিসি, আর কোন দিকে যাচ্ছে বাংলাদেশ ভারত ক্রিকেটীয় সম্পর্ক, কি মনে হচ্ছে আপনার, কি জানতে পারলেন আমাদেরকে জানাবেন।
স্যার, কিছুক্ষণ আগেই বিসিবির সঙ্গে আইসিসির যোগাযোগ হয়েছে, যতটুকু আমি শেষ খবর জানি কিছুক্ষণ আগে আইসিসির সাথে তারা যোগাযোগ করেছে এবং সেখানে ভারতে বাংলাদেশের যে যাত্রা বিশ্বকাপ ইস্যুতে, সেই যাত্রা নিয়ে তারা উদ্বিগ্ন প্রকাশ করেছে। সেই বিসি আইসিসির সাথে তাদের যে যোগাযোগ হয়েছে সেখানে তারা এতটুকুই জানিয়েছে। আমি এতটুকু খবর পেয়েছি। জরুরি একটা সভা হয়েছে কিছুক্ষণ আগে, সেখানে বেশ কয়েকজন বোর্ড পরিচালক ছিলেন জুম জুম মিটিংয়ে এবং গতকাল রাত থেকে আসলে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। বিসিবি বারবারই উদ্বেগ প্রকাশ করেছে, আইসিসি সহ তারা সংশ্লিষ্ট যে সংস্থা সেখানে তারা যোগাযোগ করেছে এবং দর্শকদের কথাও যদি বলি, কিছুক্ষণ আগে আমি এখানে যারা বিপিএল এর ম্যাচ দেখতে এসেছেন তাদের সাথে কথা বলছিলাম, তারাও আসলে বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেটারদের যে নিরাপত্তা নিয়ে সেটি নিয়ে তারা শঙ্কিত এবং বারবারই বলছে যে বাংলাদেশের ভারতের মাটিতে যে ম্যাচগুলো রয়েছে সেগুলো যাতে শ্রীলঙ্কার মাটিতে খেলানো হয় এবং সেটি আসলে এখনো পর্যন্ত নিশ্চয়তার কোনো কিছুই বিসিবি বলেনি। বিসিবি জানিয়েছে আইসিসির যে সিকিউরিটি অ্যান্ড প্রোটোকলের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে আইসিসি থেকে তারা যে নির্দেশনা পাবে সেটি নিয়ে পরবর্তীতে তারা সরকারের সাথে আলাপ আলোচনা করবে, যোগাযোগ করবে। সরকার থেকে তারা যে নির্দেশনা পাবে সেটি পরবর্তীতে তারা বিবেচনায় নিয়ে একটা সিদ্ধান্ত নেবে। সোহান।
মারুফ, আপনাকে ধন্যবাদ।